সপ্তম প্রশ্নটি লক্ষ্য করো। এবিসি সমকোণী ত্রিভুজের কোণ এবিসি সমান 90 ডিগ্রি, বিডি লম্ব এসি। যদি বিডি সমান 8 সেমি এবং এডি সমান 4 সেমি, তাহলে সিডি এর দৈর্ঘ্য কত? এবিসি সমকোণী ত্রিভুজের কোণ এবিসি 90 ডিগ্রি, অর্থাৎ বি কোণ সমকোণ, বিডি লম্ব এসি, অর্থাৎ এবিসি সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু বি থেকে অতিভুজ এসি এর উপর অঙ্কিত লম্ব বিডি। যদি বিডি ইকুয়াল 8 সেমি এবং এডি ইকুয়াল 4 সেমি হয়, তাহলে আমাদের সিডি এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় পরস্পর সদৃশ। তাহলে এক্ষেত্রে ত্রিভুজ বিসিডি সদৃশ ত্রিভুজ এবিডি। আবার আমরা জানি সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হয়। অতএব এক্ষেত্রে বিসিডি ত্রিভুজের সিডি বাই বিডি ইকুয়াল, লক্ষ্য করো এক্ষেত্রে আমরা বি কোণ সাপেক্ষে লম্ব বাই ভূমি করেছি। ত্রিভুজ বিসিডি এর বি কোণ ত্রিভুজ এবিডি এর এ কোণের সমান, তাহলে এ কোণ সাপেক্ষে লম্ব আসলে বিডি, ভূমি এডি, তাই এখানে আমাদের লিখতে হবে বিডি বাই এডি। অতএব বজ্রগুণ করে পাই CD into AD equal BD into BD, বা CD equal BD into BD by AD. আমরা বিডি ইকুয়াল 8 সেমি জানি, তাহলে 8 semi into 8 semi by AD equal 4 semi জানি, 4 semi equal 8 into 8 by 4 semi equal 16 semi. অতএব সিডি এর দৈর্ঘ্য 16 সেমি। অষ্টম প্রশ্নটি লক্ষ্য করো। X equal A sine theta plus cos theta, Y equal B sine theta minus cos theta হলে এক্স ও ওয়াই এর থিটা বর্জিত সম্পর্ক নির্ণয় করো। X equal A sine theta plus cos theta, Y equal B sine theta minus cos theta. আমরা জানি sine square theta plus cos square theta equal 1। এই অভেদটিকে আমরা কাজে লাগাবো। প্রথম এই সম্পর্ক থেকে Sine theta plus cos theta এর মান নির্ণয় করে নিই। Sine theta plus cos theta equal x by a। দ্বিতীয় এই সম্পর্ক থেকে sine theta minus cos theta এর মান নির্ণয় করে নিই। Sine theta minus cos theta equal y by b। আমরা জানি sine square theta plus cos square theta equal 1, বা উভয় পক্ষকে 2 দিয়ে গুণ করে পাই 2 into sine square theta plus cos square theta equal 2 into 1 2, বা আমরা জানি 2 into a square plus b square equal a plus b এর whole square plus a minus b এর হোল স্কোয়ার। তাহলে এখানে এ অর্থে সাইন থিটা প্লাস বি অর্থে cos theta, sine theta plus cos theta এর whole square plus sine theta minus cos theta এর whole square, a plus b এর whole square plus a minus b এর whole square equal 2 into a square plus b square equal 2। বা এবার দেখো আমরা sine theta plus cos theta equal x by a পেয়েছি, ধরি এটি 1 নম্বর, এবং sine theta minus cos theta equal y by b পেয়েছি, ধরি এটি 2 নম্বর। তাহলে 1 ও 2 থেকে পাই sine theta plus cos theta equal x by a, x by a এর whole square plus sine theta minus cos theta equal y by b, y by b এর হোল স্কোয়ার ইকুয়াল 2। অতএব এক্স বাই এ এর whole square x square by a square plus y by b এর whole square y square by b square equal 2। ইহাই এক্স ও ওয়াই এর মধ্যে থিটা বর্জিত সম্পর্ক। প্রশ্নটি লক্ষ্য করো, tan theta into tan 2 theta equal 1 হলে cos 2 theta এর মান নির্ণয় করো। Tan theta into tan 2 theta equal 1 বা tan theta equal 1 by tan 2 theta। আমরা জানি 1 by tan theta equal cot theta, কারণ tan theta এবং cot theta পরস্পর পরস্পরের অনন্যক। তাহলে 1 by tan 2 theta equal cot 2 theta, বা tan theta equal আমরা জানি cot theta equal tan 90 degree minus theta, তাহলে cot 2 theta equal tan 90 degree minus 2 theta।
অতএব theta equal 90 degree minus 2 theta বা theta plus 2 theta 3 theta equal 90 degree বা theta equal 90 degree by 3 30 degree. অতএব cos 2 theta equal cos 2 into 30 degree equal cos 60 degree equal আমরা জানি 1/2। অতএব cos 2 theta এর মান 1/2। দশম প্রশ্নটি লক্ষ্য করো। কোনো চোঙের আয়তন ভি ঘন একক, সমগ্রতলের ক্ষেত্রফল এস বর্গ একক, উচ্চতা এইচ একক এবং ভূমির ব্যাসার্ধ আর একক হলে দেখাও যে S equal 2V into 1/h plus 1/r। কোনো চোঙের আয়তন ভি ঘন একক, সমগ্রতলের ক্ষেত্রফল এস বর্গ একক, উচ্চতা এইচ একক এবং ভূমির ব্যাসার্ধ আর একক হলে ভি ইকুয়াল, আমরা জানি কোনো লম্ববৃত্তাকার চোঙের আয়তন ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ, এবং সমগ্রতলের ক্ষেত্রফল S equal 2 pi r into r plus h। অতএব S by V equal 2 pi r into r plus h divided by pi r square h equal লবহরকে পাই আর দিয়ে ভাগ করি, তাহলে লবে থাকবে 2 into r plus h divided by Hare pi R eliminate হলে আর এইচ থাকে, equal 2 into r plus h whole divided by r h, একে আমরা পৃথকভাবে লিখি r by r h plus h by r h, বা S by V equal 2 into প্রথম পদে লব হরকে আর দিয়ে ভাগ করি 1 বাই এইচ প্লাস দ্বিতীয় পদে লব হরকে এইচ দিয়ে ভাগ করি 1 বাই আর। অতএব এস ইকুয়াল, তাহলে উভয় পক্ষকে ভি দিয়ে গুণ করি, 2V into 1 by h plus 1 by r। এর পরের প্রশ্নটি লক্ষ্য করো। একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে এস কিউব বাই ভি স্কোয়ারের মান পায়ের সাপেক্ষে কত? মনে করি একটি গোলকের ব্যাসার্ধ আর একক। প্রশ্নানুসারে এস ইকুয়াল অর্থাৎ সমগ্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার বর্গ একক এবং ভি ইকুয়াল অর্থাৎ আয়তন 4/3 পাই আর কিউব ঘন একক। এখন আমাদের এস কিউব বাই ভি স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে এস 4 পাই আর স্কোয়ার তার whole cube by V 4/3 pi r cube তার square equal 4 cube 64 into pi cube r to the power 6, 4/3 এর whole square 16/9 into pi square r to the power 6, লব হরকে r to the power 6 দিয়ে ভাগ করি, equal 64 into 9/16 pi cube by pi square equal pi, 16 গুণ 4 সমান 64, 9 গুণ 4 36, তাহলে 36 পাই। অতএব এস কিউব বাই ভি স্কোয়ারের মান পাইয়ের সাপেক্ষে 36 পাই। শেষ প্রশ্নটি লক্ষ্য করো। Summation F I X I equal 216, summation F I equal 16, যৌগিক গড় 13.6 প্লাস পি হলে পি এর মান নির্ণয় করো। Summation F I X I equal 216, summation F I equal 16, যৌগিক গড় 13.6 প্লাস পি হলে আমরা জানি summation F I X I by summation F I equal যৌগিক গড় এক্স বার। অতএব এক্ষেত্রে summation F I X I by summation F I equal 13.6 plus P বা 216 by 16 equal 13.6 plus P. বামপক্ষে এই ভগ্নাংশ আকারে লবহরকে 8 দিয়ে ভাগ করি, 8 গুণ 2 16, 8 গুণ 2 16, 8 সাতে 56। এরপর বজ্রগুণ করি, তাহলে 2 into 13.6 plus P equal 27.2 plus 2 P equal 27 বা 2 P equal 27 minus 27.2 equal minus 0.2।
বা P equal -0.2 by 2 equal -0.1। অতএব পি এর মান সমান -0.1। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই পর্বের প্রতি সমস্যার সমাধান কৌশল বুঝতে পেরেছ। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টসে জানাও এবং পরবর্তী পর্বের নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।